আজ class 3 ঢেউয়ের তালে তালে যে গল্পটা রয়েছে পিনাকী রঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা, তার সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের মধ্যে আলোচনা করে নেবো। তোমরা প্রত্যেকে খাতাতে লিখে নেবে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছ প্রথম প্রশ্নটা যেটা বলেছে যে অভিযানে লেখকের সঙ্গীর নাম কী ছিল? তো উত্তর হয়ে যাবে অভিযানে লেখকের সঙ্গীর নাম ছিল অ্যালবার্ট জর্জ ডিউক। তো এটা তোমরা খাতায় লিখে নেবে। তারপর দেখো 1.2-এরটা কি বলেছে, অভিযানের নৌকাটির নাম কি ছিল? তো আমরা প্রত্যেকেই জানি, উত্তর হয়ে যাবে অভিযানের নৌকাটির নাম ছিল কনৌজি আংরে। তারপরে দেখো এখানেতে 1.3-এরটা হয়ে যাবে নৌকাটি কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছে? তো উত্তরটা হয়ে যাবে নৌকাটি ভারত মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল। তারপরে দেখো 1.4-এরটা কি বলেছে, লেখকের অভিযানের গন্তব্যস্থল কোথায় ছিল? তো উত্তর হয়ে যাবে লেখকের অভিযানের গন্তব্যস্থল ছিল আন্দামান। তারপর দেখো 1.5-এরটা কি হচ্ছে না, ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কেন? তো উত্তরটা এখানে হয়ে যাবে ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কারণ লেখক যখন কচ্ছপটাকে টর্চের ব্যাটারির ছুঁড়ে মেরেছিল তখন কচ্ছপটা আদর করেছে ভেবে এগিয়ে এসেছিল। নেক্সট দেখো 1.6-এরটা প্রশ্ন কি বলেছে, দুপুরবেলা মাছের সঙ্গে কার লড়াই চলছিল? তো উত্তরটা হয়ে যাবে দুপুরবেলা মাছের সঙ্গে কচ্ছপের লড়াই চলছিল। তারপর দেখো 7-এরটা কি বলেছে না, আংড়ের চারধারে যে চিড়িয়াখানা তৈরি হয়েছিল তাতে কারা ছিল সবচেয়ে দর্শনীয় বস্তু? তো উত্তর হয়ে যাবে আংড়ের চারধারে যে চিড়িয়াখানা তৈরি হয়েছিল তার সবচেয়ে দর্শনীয় বস্তু ছিল নানান রঙের মাছেরা। তারপর দেখো এখানেতে 2 নম্বরে কি বলেছে, তোমরা বইতে দেখবে শূন্যস্থান পূরণ আছে। তো 2 নম্বরে এখানেতে জল কেটে এগিয়ে চলেছে, তো উত্তর হয়ে যাবে আংড়ে। আজ সকাল থেকে একটা ড্যাশ চলেছে, অর্থাৎ কচ্ছপ চলেছে আমাদের পেছনে পেছনে। 2.3-এরটা কি বলেছে, আবার সেক্সট্যান্ট নিয়ে বসেছে ডিউক। 2.4-এরটা কি হবে, রসগোল্লা খাওয়া যাক। তারপর দেখো 2.5-এরটা কি বলেছে, পিঁপড়েকে এখানে আসতে হলে প্রায় 200 মাইল সাঁতরে আসতে হবে। তারপর দেখো 2.6-এরটা কি বলেছে, হঠাৎ আওয়াজ করে ডিউক ঝাঁপিয়ে পড়ে জলে। নেক্সট তোমরা এখানে দেখতে পাচ্ছ টিকা দিয়েছে 3 নম্বরে। তো টিকা এখানে প্রথম যেটা দিয়েছে সেটা হচ্ছে সেক্সট্যান্ট। তো এখানে উত্তরটা হয়ে যাবে এটি একটি যন্ত্র যা সূর্য অন্যান্য দিকের নির্ণয়ের জন্যে নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপতে ব্যবহার করা হয়। দাঁড়ি, এটি অভিযাত্রীদের কাছে একটি গুরুত্বপূর্ণ যন্ত্র। নেক্সট হচ্ছে কনৌজি আংড়ে। তো উত্তরটা হয়ে যাবে 1969 সালের 1 ফেব্রুয়ারি লেখক এবং ডিউক একটি ডিঙি নৌকা করে আন্দামানের মুখোমুখি অভিমুখে যাত্রা করেছিল। তার নাম ছিল কনৌজি আংরে। তারপর দেখো এখানেতে চিড়িয়াখানা। তো এখানে চিড়িয়াখানা দিয়ে যে টিকাটা হবে, চিড়িয়াখানা হলো যেখানে বিভিন্ন পশু পাখি রাখা হয়। এখানে বাঘ সিংহের মতন হিংস্র পশু, আবার কুমিরের মতন জলজ পশু, সাপ, পাখিদের বিশেষ ঘরে রাখা হয়। চিড়িয়াখানায় বিভিন্ন দুর্লভ পাখিদেরও রাখা হয়। মানুষেরা এখানে এসে এদের দেখে আনন্দ লাভ করে, যেমন আলিপুর চিড়িয়াখানা। নেক্সট দেখো এখানে বলেছে রসগোল্লা। তো রসগোল্লা দিয়ে কি হয়ে যাবে না, রসগোল্লা এক ধরনের রসালো মিষ্টি, এটি ছানা দিয়ে তৈরি হয়। এটি আকৃতিতে গোলাকার, খুব সুস্বাদু। বাঙালিদের মধ্যে রসগোল্লা খুবই বিখ্যাত। নেক্সট এবং লাস্ট দেখো সেটা হচ্ছে অভিযান। তো এটার উত্তরটা দেখে নাও। অভিযান বলতে বোঝায় কোনো গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করা, তবে অবশ্যই এই গন্তব্যকে একটু অসাধারণ বা অজানা হতে হবে। অভিযানের সর্বদা রোমাঞ্চ থাকে। অভিযান একা বা একজনে মিলে করা যায়। নেক্সট দেখো এখানে তোমরা দেখতে পাবে বাক্য তৈরি করো। তো এখানেতে সমুদ্র, কচ্ছপ, নৌকো, পিঁপড়ে, সাঁতার, ঘুড়ি দিয়ে দিয়েছে। তো প্রথমে সমুদ্র দিয়ে হচ্ছে আমাদের দেশে তিন দিকে ঘিরে আছে সমুদ্র। কচ্ছপ, কচ্ছপ দিয়ে হয়ে যাবে কচ্ছপ খুব ধীরে ধীরে চলাফেরা করে। নৌকো, নৌকো দিয়ে হয়ে যাবে নৌকোয় চেপে নদীতে ঘুরতে খুব মজা লাগে। পিঁপড়ে, পিঁপড়ে দিয়ে কি হয়ে যাবে, পিঁপড়ে খুবই ক্ষুদ্র প্রাণী। সাঁতার, সাঁতার কাটতে ভালোবাসি, বা এখানে লিখতে পারো আমি সাঁতার কাটতে খুব ভালোবাসি। নেক্সট হচ্ছে ঘুড়ি। বিশ্বকর্মা পুজোর দিন সারা আকাশ ঘুড়িতে ছেয়ে যায়। নেক্সট দেখো এখানে দিয়েছে বিপরীত শব্দ লেখো। তো এখানেতে প্রথমে দিয়েছে বিরাট, বিরাটের অপোজিট অর্থাৎ বিপরীত শব্দ হয়ে যাবে ক্ষুদ্র, পেছনে হয়ে যাবে সামনে, বন্ধ হয়ে যাবে খোলা, ঠিক হয়ে যাবে ভুল, দিন হয়ে যাবে রাত। তারপর দেখো এখানে ছয়ের দাগের কি বলেছে, নির্দেশ অনুসারে উত্তর দাও। তো প্রথম প্রশ্নটা যেটা বলেছে, মনে করো নৌকায় চেপে তুমি কোথাও বেড়াতে গেছো, যাওয়ার সময় যা যা দেখতে পাবে তা লেখো। তো উত্তরটা এখানে করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। নৌকো করে বেড়াতে গেলে জলের মাছ, পানকৌড়ি, বক দেখতে পাবো। এছাড়া নদীর বুকের চড়াও দেখতে পাবো। তাছাড়া নদীর তীরের গাছপালা, পরিবেশ দেখতে পাবো। 2.6টা কি বলেছে না, 2.6টা বলেছে ভারতবর্ষের মানচিত্রে আন্দামান, নিকোবর দ্বীপপুঞ্জ, কলকাতা, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর এদের অবস্থান শিক্ষক শিক্ষিকা মহাশয়ের সঙ্গে জেনে নিয়ে লিখতে বলেছে। তো দেখো এখানে উত্তরটা করে দিয়েছি, ভারতবর্ষের পূর্ব দিকে বঙ্গোপসাগরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থিত, ঠিক আছে।
কলকাতা পূর্ব দিকে পশ্চিমবঙ্গের রাজ্যের দক্ষিণ ভাগে অবস্থিত। এছাড়া ভারতবর্ষের পূর্ব দিকে বঙ্গোপসাগর, দক্ষিণ দিকে ভারত মহাসাগর অবস্থিত। তো এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা লিখে নেবে। এখানে 6.3-এরটা কি বলেছে, অভিযান কাকে বলে? তো এখানে উত্তরটা দেখো করে দিয়েছি, 5টা বাক্য লিখতে বলেছে। অভিযান হলো অজানা বা দুর্গম গন্তব্যের উদ্দেশ্যে রোমাঞ্চ যাত্রা। এই অভিযানে এক বা একাধিক মানুষ থাকতে পারে। এটা সাধারণত দীর্ঘদিনের হয়। তো প্রথম এভারেস্ট অভিযান, এডমন্ড হিলার ও তেনজিং নোরগে 1953 সালে এভারেস্ট শৃঙ্গ জয়ের জন্য ব্রিটিশ অভিযাত্রী দলের সদস্য ছিলেন। তারপর দেখো কলোনেল জন হান্ট এই অভিযানের নেতা ছিল। এই দলে 11 জনের মধ্যে মাত্র 4 জন মনোনীত হয়েছিল। হান্ট এদের দুটি দলে ভাগ করেন, যার প্রথম দলে ছিল টম বোর্ডিলন ও চার্লস ইভান্স এবং দ্বিতীয় দলে ছিলেন এডমন্ড হিলার ও তেনজিং নোরগে। প্রথম দলে 1953 সালে 26শে মে রওনা দেন, কিন্তু খারাপ আবহাওয়ার জন্য তারা বাধ্য হয় ফিরে আসেন। 1953 সালে 29শে মে ভোর 4টে হিলারি ও নোরগে এভারেস্টের শৃঙ্গে পৌঁছান। মাত্র 15 মিনিট শৃঙ্গে ছিলেন, কারণ স্বল্প অক্সিজেনের সরবরাহ ছিল। তাই তারা অনেক ছবি তোলেন ও ঈশ্বরকে খাবার দেন। এরপর তারা ফিরে আসেন। নেক্সট দেখো এখানে বলেছে 5টি সামুদ্রিক প্রাণীর নাম। তো 5টা সামুদ্রিক প্রাণীর নাম দেখে নাও, এখানে তোমরা লিখে দিয়েছি হাঙর, নীল, তিমি, শুশুক, জেলিফিশ, অক্টোপাস। ঠিক আছে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য, এবং অবশ্যই ভিডিওটি কিন্তু তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন।
জানা।